रोज रोज आँखों तले, रोज रोज आँखों तले, ला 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 ला। रोज रोज आँखों तले एक ही सपना जले, रात भर काजल जले, आँखों में जिस तरह ख्वाबों का दिया जले। हो रोज रोज आँखों तले एक ही सपना चले, रात भर काजल जले, आँखों में जिस तरह ख्वाबों का दिया जले। आ रोज रोज आँखों तले। जब से तुम्हारे काम का मिसरी होठ लगाई है, मीठा सा गम है और मीठी से तन्हाई है। जब से तुम्हारा काम का मिसरी होठ लगाई है, मीठा सा गम है और मीठी से तन्हाई है। रोज रोज आँखों तले एक ही सपना चले, रात भर काजल जले, आँखों में जिस तरह ख्वाबों का दिया जले। हो रोज रोज आँखों तले।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আজকের ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই যে রান্না থেকেই শুরু করছি আজকের ব্লগটি।
আজ তৃষান আর রায়ের বায়না হয়েছে, ওরা ডাল খাবে, আলু পোস্ত, আলু ভাজা। ঠিক আছে চলো ওদের পছন্দ মতন রান্নাই করি। এই যে তেলের উপরে কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো সব দিয়ে দিলাম। দিয়ে আলুতে একটু নুন দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করব, সিদ্ধ হয়ে এসছে। এবার পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটুখানি কষিয়ে আর গরম জল দিয়ে দেব। এই যে হয়ে গেছে কষানো। এবার গরম জল দিয়ে দিলাম, মশলা ধোয়া জলটাই গরম জল করে দিয়ে দিয়েছি। এই যে প্রায় হয়ে এসছে। এবার উপর থেকে একটু কাঁচা তেল ছড়িয়ে ব্যাস হয়ে গেল আলু পোস্ত রেডি। নামিয়ে নিই ব্যাস। এবার মশলা বেগুনটা করে নেব। তেল গরম হয়ে গেছে, ওর মধ্যে এবার বেগুনগুলো দিয়ে একটু ভেজে নেব। সব বেগুনের না ওই উল্টো পিঠটা দিলে তেলটা কম টানে, প্রথমে ওই দিকটা ভাজা হয়ে গেলে আবার উল্টে এই পিঠটা দিয়ে দেবো, তেলটাও কম টানবে। ব্যাস একটু ঢেকে দিয়ে এই যে হয়ে গেছে ভাজা, এবার নামিয়ে নিলাম। নামিয়ে এবার ওই তেলের মধ্যে একটু কালো জিরে দেব। দিয়ে আর এই যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, ওটা দিয়ে ওর মধ্যে একটু নুন হলুদ দিয়ে দেব, আর একটু রঙের জন্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ওতে একটুখানি জল দিয়ে একটু কষাবো। কষানোর পরে এই যে হয়ে এসছে মশলাটা রেডি। ওর মধ্যে এবার বেগুনগুলো একে একে সব ছেড়ে দেবো। দেওয়ার পরে ওটা একটা দুটো কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে একটু ঢেকে দিলাম 2-3 মিনিট। দেওয়ার পরে এই যে রেডি হয়ে গেছে বেগুন মশলা। এটা পেলে তো রায়ের আজকে আর কিছুই লাগবে না, এটা দিয়েই পুরো ভাত খেয়ে নেবে। ও খুব ভালো খায় এগুলো, মাছ খেতে চায় না, ওই জন্য করলাম আজকে। আর এদিকে এই যে ডালটাও আমার হয়ে এসছে, ডালে একটু টমেটো দিয়ে দিয়েছি, ডালটা নামিয়ে নিই। আর এদিকে তৃষানের জন্য একটু আলুটা ভেজে নিচ্ছি, আলু ভাজা ছাড়া ডাল খাবেই না। ওই যে দুষ্টুমি চলছে। বাবাকে খেতে দিয়ে দিয়েছি, বাবা একটু তাড়াতাড়ি খায়, আজকে বরং একটু দেরিই হলো। বাবার খাওয়া হয়ে গেছে, এবার ওদের দুজনকে দিয়ে দিই। এই যে বেগুন মশলাটা দিলাম, আলু পোস্তটা দিলাম, আর ডালটা দিয়ে দিই, আর এক বাটি সয়াবিন দিয়ে দিই। একদম ওদের প্রিয় খাদ্য তৈরি হয়েছে আজকে। ওরা মাছ একদম পছন্দ করে না, নিরামিষ হলে খুব ভালো খায়। এই যে ওদের দিয়ে দিয়েছি। ভালো হয়েছে বেগুনটা?
হুম।
খাও। এই যে দুপুরের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। রাই বলল, মা আমি জামা কাপড়গুলো ভাঁজ করে দিই। দেখছে মা সারাদিন একটু রেস্ট পাইনি, করতে দিই না কিছু ওর এইচের সামনে। ঠিক আছে।
জয় মা কালী।
ওই যে ওরা ওদিকে হাসাহাসি করছে, খেলা করছে সবাই। আমি এদিকে সন্ধ্যাবেলা একটু লুচি বানাচ্ছি। আগের দিন স্যারের বার্থডে ছিল, কিছু করা হয়নি, তাই ভাবলাম একটু লুচি বানাই আজকে। স্যারও খাবে, ওরাও খাবে। তিশানজিৎ, তিশু, আজকে স্যারের উপলক্ষে নিজেও একটু খাও। স্যারের জন্য বানালাম, স্যারের বার্থডে ছিল তো কিছু খাওয়ানো হয়নি। স্যার খেলো, এবার একটু তিশানজিৎ একটু খেয়ে নিক।
মা হাত বের করে দাও।
হুম,
হাত বের করে দাও।
হাওয়া বের করবো কি? ফোলা ফোলা লুচি তো ভালো লাগে।
ধর ধর, লুচির হাওয়া ফুস করে দিচ্ছে নাকি?
আলুগুলো সব দিয়ে দিল।
বাপরে, কি মেয়ে রে! এই ওরকম করো না, দিচ্ছি তো, নাও। দে।
পনির, পনির
পনির তো কি?
স্যারকে দিয়েছো
খাবো না, পনির।
দুটো
না, পনির খাবো না।
দাঁড়া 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 দাঁড়া,
ভালো জিনিস খাবে না।
এগুলো পনির ছিল, নিয়ে নাও।
না এখান থেকে একটু বাইরে এখান থেকে একটু ইয়ে করুন। হুম, হুম, হ্যাঁ, তোমাকে কোনোদিন খাইয়ে দিইনি, তুমি হাওয়াতে মানুষ হয়ে গেছো না।
আমাকে কোনোদিন খাই দেয় না। এখন তো দাও না।
তুমি হাওয়াতে মানুষ হয়ে গেছো তো। মা যাই করুক না কেন, মায়ের কোনো নাম হয় না, জানিস তো।
কেমন কেমন খেতে?
কেমন খেতে বাবা?
এই যে এদিকে কেমন খেতে হয়েছে এটা?
এক স্বাদ কে ভাই সাথে ভাই,
কঠিন স্বাদ,
কঠিন স্বাদ, সেই স্বাদ।
দেখলেন তো, তিশানজিৎ সবসময় খাবার নিয়ে ভালো ভালো কমেন্ট করে। আজকের ব্লগটি তাহলে এখানে শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আরও একটা নতুন ব্লগ নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। শুভরাত্রি।